আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি আপনাদের মাঝে ভীষণ ভালো লাগার মতো একটা রেসিপি নিয়ে। তো দেখেন এগুলো ছোলার ডাল। ছোলার ডালটা হচ্ছে আমি আজকে ডিম দিয়ে ছোলার ডাল ভুনা করব। তো দেখেন আমি কিভাবে ছোলার ডালটা ভুনা করি। প্রথমে আমি ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, গরম পানির মধ্যে ডালটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কিছু চেরা কাঁচামরিচ, সামান্য লবণ দিয়ে দেব। দিয়ে দেবো একটু পরিমাণ হচ্ছে সয়াবিন তেল। তেল দিলে ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। অনেকে ডালটা অনেক আগে মানে রান্নার আগে ভিজিয়ে রাখে, আমি ভিজিয়ে রাখি না, এভাবে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আধা ঘন্টা 45 মিনিট মধ্যে আমার ডালটা সিদ্ধ হয়ে যাবে। আমি ডিম তিনটা সেদ্ধ করে নিয়েছি আলাদা করে। তো দেখেন এখন তেলের ভিতরে ডিম তিনটে হালকা করে একটু ভেজে নেব, হালকা ভেজে নেব সামান্য লবণ আর সামান্য হলুদের গুঁড়া দিয়ে। ডিমগুলো আমি খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। তো যাই হোক, আপনারা তো অনেকে ছোলার ডাল বললে চেনেন না, এটা ছোলা বুট, যেটাকে আপনারা ছোলা বুট বললেই চেনেন। তো হচ্ছে দেখেন আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি ডিমটা উঠিয়ে নিলাম। এখন এই তেলের ভিতর দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা মানে এলাচ, দারুচিনি, এগুলো দিয়ে সামান্য নেড়ে চেড়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি হচ্ছে হালকা করে পেঁয়াজটা ভেজে নেব। কিছু রসুন দিয়ে দিয়েছি। তারপরে একে একে সব মশলাগুলো অ্যাড করে দিব। আর এভাবে ছোলার ডাল রান্না করলে এত বেশি পরিমাণ ভালো লাগে। তো দেখেন এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি, জিরা বাটা দিয়েছি, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটা হালকা কষিয়ে নেব। তারপরে আবার সামান্য পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি মশলাটা হালকা কষিয়ে নেব, যেহেতু আমার ডালটা আগে থেকেই সিদ্ধ করা আছে। খুবই সুন্দরভাবে ডালটা সিদ্ধ করে নিয়েছি। আর এই রান্নাটা হচ্ছে আপনারা পোলাও ভাত মানে সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এই ছোলার ডাল ভুনাটা খাওয়া যায় আর খুবই ভালো লাগে। আমি তো হচ্ছে মাসের ভিতর প্রায় আমার 3-4 দিন করাই লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। আমি সবসময়ই হচ্ছে এই ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে ভুনাটা করি। তো পোলাও দিয়েও অনেক ভালো লাগে। তো আমি দেখেন মশলার ভিতরে ডালটা একটু ভালো করে ভুনা করে নিচ্ছি। তারপরে এখন দিয়ে দিলাম গরম পানি। গরম পানিটা দিয়ে হচ্ছে আমি একটু নাড়াচাড়া করে নেব। ছোলার ডালটা মাংস দিয়েও রান্না করা যায়, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস দিয়ে রান্না করা যায়। ছোলার ডালটা আসলে যেভাবে রান্না করেন না কেন খুবই ভালো লাগে খেতে। তো দেখেন হচ্ছে আমার ডালটা ফুটে উঠেছে, এখন আমি ডিমগুলো দিয়ে দেব।
ডিমগুলো দিয়ে আমি খুব বেশি ঝোল রাখবো না, এটা যেহেতু ভুনা হবে তো এই ঝোলটা মানে শুকিয়ে যাবে, একদম ভুনা হয়ে যাবে যখন তখন নামিয়ে নেব। সো বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজটিতে ফলো দিচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।